স্মরণকালের ভয়াবহ বন্যায় প্লাবিত হয়েছে কুমিল্লার ১৪ উপজেলা। এর মধ্যে চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট, বুড়িচং ও ব্রাহ্মণপাড়া সহ বিভিন্ন উপজেলা থেকে পানি কমতে শুরু করলেও দীর্ঘ ১৬ দিনেও মনোহরগঞ্জ উপজেলায় অপরিবর্তিত রয়েছে বন্যা পরিস্থিতি।
পাশের জমিতে যেই পানি জমে রয়েছে সেই জমি দিয়ে কিন্তু তারা।
যেসব উপজেলায় বন্যার পানি নামতে শুরু করেছে সেখানে দৃশ্যমান হচ্ছে রাস্তাঘাট। বাড়ির আঙিনা থেকে পানি সরে যাওয়ার পর ভেসে উঠতে শুরু করেছে বন্যার ক্ষতচিহ্ন। চারিদিকে ছড়িয়ে পড়েছে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব। এবারের বন্যায় প্লাবিত কৃষিখাত, মাছের ঘের, প্রাণী সম্পদ, রাস্তাঘাট ও ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি মিলিয়ে কুমিল্লা জুড়ে অন্তত ৩,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কার্যালয়ের তথ্য মতে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে। খোঁজ নিয়ে জানা গেছে, গত ১৯ আগস্ট থেকে অব্যাহত বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পানিতে কুমিল্লার বিভিন্ন উপজেলায় বন্যায় প্লাবিত হয়েছে। এরপর সময়ের সঙ্গে সঙ্গে বন্যার ভয়াবহতা বাড়তে থাকে। ২২ আগস্ট রাত ১১:৩০টায় গোমতী নদীর বাঁধ ভেঙে যায়। এতে বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলায় প্লাবিত হয়ে তলিয়ে যায় মানুষের ঘরবাড়ি, বিচ্ছিন্ন হয়ে পড়ে সড়ক যোগাযোগ ব্যবস্থা। দিশেহারা মানুষজন সহায় সম্বল হারিয়ে ঘর ছেড়ে আশ্রয় নেয় আত্মীয় স্বজনের বাড়ি কিংবা আশ্রয় কেন্দ্রে। অনেকে খোলা আকাশের নিচেও বসবাস করতে শুরু করেন।
বাড়ি একদম মাটি সহ নিয়ে আসে, 7টা বাড়ি, 7 বাড়ি অনেক ফ্যামিলি, একদম মাটি সহ, বিটের মাটি সহ চলে আসে।
ঘরগুলো চলে গেছে।
আমাদের এই পিছনে বাড়ি আমাদের দাদা হয়, তাদের বাড়ির একদম গাছপালা সহ একদম মাটি কাছে নিয়ে আসে।
মোট 5টা ঘর গেছে, আমরা 3 ফ্যামিলি। আর আমি নজদিক একটা বিল্ডিং তিনতলা ফাউন্ডেশন দিয়ে 5টা পিলার খাড় করাইছিলাম। আমার ওই বাড়ি গেছি, কোনো আশ্রয় নেই। আমরা এখন রাস্তায় আছি, এখন আমরা কোনো আশ্রয় নেই। নদী ভাঙনের প্রথম দেখে আমরা বাইরে পড়ছে। ভাই যদি বসত বিঘাটাও থাকতো তাহলে যাইয়া একটা বাসাই টাঙ্গায় থাকতাম পারতাম।
আমরা আর অবস্থা কি, যেদিন ভাঙছে সিকেল বিকেল হই না হুদা এই জানলা লিয়া আইছি একবার বাবা কাটাকে হাত না।
জেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের সূত্র মতে, চলমান বন্যায় কুমিল্লায় মোট ২৩,০৪২টি খামার বা পুকুর ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে ২৫,৫৩৮.৫০ টন ফিনফিশ, ১০.২৮ টন চিংড়ি, ১০ কোটি ১৭ লাখ সংখ্যক পোনা মাছের ক্ষতি হয়েছে, যার বর্তমান বাজার মূল্য হিসেবে ৩৫৮ কোটি ১২ লাখ টাকা, চিংড়িতে ৫ কোটি টাকা, ১৭ কোটি ৮ লাখ ৯২ হাজার টাকার পোনা জাতীয় মাছের ক্ষতি হয়েছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্র মতে কৃষিতে ভয়াবহ ক্ষতি হয়েছে। রোপা আমনের বীজতলা, রোপা আমন, শাকসবজি, রোপা আউশ ও আখের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। কুমিল্লা জেলায় আবাদ করা জমির পরিমাণ ১,৩৫,২৩৮ হেক্টর, যার মধ্যে ৬৩,৯৭৪ হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলিয়ে প্রায় ৮০০ কোটি টাকার ক্ষতি হয়েছে।
দেখো, ক্লিক সিলিং ফ্যান, বিভিন্ন মডেলের কত ডিজাইন।
ওয়াও!
এতে আছে ইউনিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড, তাই বাতাস ছড়ায় প্রতিটি কোনায়। ডাবল শিল্ডেড বল বেয়ারিং এর জন্য একদম সাউন্ডলেস।
ক্লিক ফ্যান, প্রশান্তির হাওয়া ছড়িয়ে যাবে সবখানে।